আপনার এইচএসসি_রেজাল্ট দেখার জন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে এইচএসসি_রেজাল্ট। এখানে আপনাকে প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করে দিতে হবে। প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। তারপর এখানে এক্সামিনেশন এটা দিতে হবে এইচএসসি অবলিক আলিম। তারপর বছর দিতে হবে, কোন সালে পরীক্ষা দিয়েছেন সেটা দিতে হবে। তারপর দিতে হবে বোর্ড, আমি বোর্ড দিলাম দিনাজপুর। রোল নাম্বার দিতে হবে। তারপর দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। তারপর এখানে দুইটা সংখ্যা থাকবে, সংখ্যা দুইটা যোগফল এখানে দিতে হবে। তারপর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনার রেজাল্ট চলে এসেছে।